আজকে আমার বাসাতে মেহমান আসতেছে, কিন্তু আমার বাসায় মাছ, মাংস বা ডিম কোনোটাই ছিল না। আমি কি রান্না করে খেতে দেব কোনো কিছুই বুঝতে পারছিলাম না। তো সব কিছু হাটকিয়ে দেখি যে কোনো কিছু নেই। তারপর ফ্রিজে আমার আগের মাংস রান্না ছিল আর কচুর তরকারি রান্না ছিল, আর বাড়িতে এমন কোনো বাজারও ছিল না যেটা রান্না করে আমি মেহমানকে খেতে দেবো। আর আপনাদের ভাইয়া অফিসে ছিল, ঠিক সেই সময়ও সে বাজার করে নিয়ে আসতে পারছিল না। মানে আমি এমন একটা বিপদে পড়েছি, মানে মান সম্মানে পড়ে যাওয়ার একটা বিষয়। কৌটাতে মিসিরি বা চিড়াও একদম অল্প ছিল, খেজুরও ফুরিয়ে গিয়েছে। এদিকে কি রান্না করব ভেবে পাচ্ছি না। তো বাসায় একটা বেগুন ছিল, আলু ছিল, সেটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করলাম। আর এখানে ছোলা, মানে ইফতারটা সে করবে না, সে আমাদের বাসায় এমনি ভাত খাবে। তো আমি শুধু বেগুনি বানিয়েছিলাম আর এখানে ছোলা ভুনা করেছিলাম আর চিড়া গুড়, এগুলো দিয়ে আপনাদের ভাইয়া ইফতারি করে। তো অনেক টেনশানের ভেতরে রান্নাবান্নাগুলো করতেছিলাম আর মনে মনে ভাবছিলাম যে এমন কেউ না পড়ুক, কারণ এমন বিপদে পড়া যায় যে আসলে মেহমান আসলে বাসায় কোনো কিছু না থাকলে হুটহাট করে যে কী জ্বালা। আর এই জ্বালা কিন্তু বাড়ির বউকে সহ্য করতে হয়, কেউই সহ্য করবে না, কেউই মান সম্মানে পড়বে না, সব কিছু ম্যানেজ দিতে হবে বাড়ির বউকেই। তো এটাকে আমি সুন্দর মতো ভাজি করে নিচ্ছিলাম। আর এদিকে বেগুনি বানানোর জন্য আমি বেসনটাকে সব ধরনের মশলা দিয়েছি, দিয়ে অল্প একটু চালের গুঁড়া দিয়ে সুন্দর মতো বেসনটাকে মাখিয়ে নিলাম। আর এর ভিতর কিন্তু বেগুনগুলো আমি চুবিয়ে চুবিয়ে রেখে দিই, তাহলে বেগুনের ভেতরে এই মশলার যে ইটা, এটাও অল্প অল্প ঢুকে যায়। আর এদিকে আমার আলু বেগুন ভাজাটাও হয়ে গিয়েছে। আর এটার আলু বেগুন ভাজি করে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই মজা হয়। তার সাথে যদি থাকে একটা ঝাল ভাজি, তাহলে কিন্তু কোনো কথাই নেই ভাই। যেহেতু আমরা বাঙালি, এগুলো খেতে কিন্তু বেশি পছন্দ করি, কিন্তু মেহমান আসতেছে, এগুলো তো আর শুনবি না, না। তো এখানে আমি ওটা হয়ে গেলে আস্তে আস্তে বেগুনিটাও ভেজে নিচ্ছিলাম। আর আমার ক্যামেরাম্যান ছিল আপনাদের ভাইয়া, এই জন্য ক্যামেরাটাকে এদিক ওদিক সে ঘোরাতেই থাকে, মানে ভিডিও করলে সে একবারে বসে থাকে না বা আমাকে ঠিকঠাক মতো ভিডিও করে দিতেও চায় না। তারপর এই সাইডে আমি ছোলা ভুনাটাকেও উঠিয়ে দিচ্ছিলাম। আর আমার উপরে রান্নাঘরে কিন্তু প্রচুর পরিমাণে গরম, রান্না করতে গেলে ঘেমে পুরো পুরা শরীর শেষ, আমাকে দেখলে সেটা বোঝা যাচ্ছে। তো এখানে ছোলা ভুনাটাও আমি করে নিচ্ছিলাম। আর আমি তেমন ভাজাভুজি বানাই না, কারণ আপনাদের ভাইয়া খেতে একদমই পছন্দ করে না। সে ইফতারিতে চিড়ি, দই বা অথবা চিড়া আর খায়, কিন্তু ভাজাভুজি একদমই খায় না। তো সে ইফতার করতে বসে গিয়েছিল। আর ইফতারি অত বেশি আয়োজন আমি করি না বা থাকেও না। তো এটা ছিল আমাদের ইফতারির আয়োজন। ছেলে আর ছেলের বাবা বসে গিয়েছে খাওয়ার জন্য, আর আমি বসে বসে ভিডিও করছিলাম। আর তারপর ফ্রিজ থেকে এগুলোকে আমি বের করে রাখি, যাতে রাতে মেহমান আসলে আমি সুন্দর করে গরম করে খেতে দিতে পারি। তো এই যে এখানে মাংস ছিল, এখানে কচুর তরকারি ছিল, আর এই যে এখানে যে ভাজিটা আমি বানিয়েছিলাম সেটাই ছিল। তো এটা দিয়েই মেহমান আপ্যায়ন করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।